তাদের দাবি
অবশেষে প্রকাশ হতে চলেছে আঠেরোশো চৌত্রিশ জনের পূর্ণাঙ্গ প্যানেল।
করতে হবে। পনেরোশো ছজনের তালিকা প্রকাশ হয়েছে, আঠারোশো চৌত্রিশ প্রকাশ হয়।
হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, দক্ষিণ চব্বিশ পরগনা দু হাজার নয় সাল থেকে যারা পরীক্ষা দিয়ে এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের হকের চাকরি পাননি, তাদের মুখে অবশেষে হাসি ফুটতে চলেছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার।
সেই দাবি নিয়ে গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবারের দক্ষিণ চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষা সংসদের বাইরে অবস্থান এবং অনশন একই সঙ্গে চলছে অনশন, এবং আমরা দেখতে পাচ্ছি গতকাল এবং আজকে আমরা দেখলাম কি দেখলাম গতকাল এবং আজকে গতকাল আমরা দেখলাম যে একজন দেখলাম মাথা মুড়িয়ে প্রতিবাদ জানিয়েছিল দেবাশিস বিশ্বাস, এবং আজকেও আবু রাইহান নামে একজন চাকরি প্রার্থী তিনি মাথা মুড়িয়ে প্রতিবাদ জানালেন।
DPSC সূত্রে জানা গেছে, আগামীকাল তাদের তিনশো আঠাশ জনের একটা তালিকা প্রকাশ করা হবে এবং অবশিষ্ট ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল যে ফাইভ পার্সেন্ট সেটা প্রকাশ হবে কি না সে সম্পর্কে তেমন কিছু তথ্য পাওয়া যায়নি। তবে যেটুকু তথ্য পাওয়া গেছে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দীর্ঘ বঞ্চনার অবসান হতে চলেছে।
আমি চলে যাব দেবাশিস বিশ্বাসের কাছে, কেন মাথা মুড়িয়ে এই প্রতিবাদ?
তিনশো আঠাশ জন বঞ্চিত চাকরি প্রার্থীর মুখে হাসি ফুটতে চলেছে।
পনেরো বছরের যন্ত্রণা আমরা নিতে পারছি না।
দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অর্থাৎ দীর্ঘ পনেরো বছর তারা আন্দোলন করেছে।
আমরা যখনই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চাইছি, যখন শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হতে চাইছি, ভবনে যাচ্ছি বা যখন ধর্মতলায় আমাদের অবস্থান করছি, তখন আমাদেরকে লালবাজারে আটক করে রাখা হচ্ছে, মিথ্যে কেস দিয়ে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হচ্ছে এবং ফাইন দিয়ে দেওয়া হচ্ছে।
আজ টানা চার দিন অনশনে বসেছেন দেবাশিস, লক্ষ্মীদি, অরিত্র
তাহলে আমরা আমাদেরই এত বছরের যন্ত্রণা চেয়ারম্যানের কাছে যখন জানাতে আসছি, উনি গতবারে বললেন গঙ্গাসাগর মেলার জন্য ব্যস্ত, মাসে বললেন আমরা ব্যস্ত, গতবারে বললেন আমরা কুড়ি তারিখের পরে দেখা করব।
এবং আরও অনেকে। তাদের দীর্ঘ এই যে টানা চার দিনের অনশন, নির্জলা অনশন চলছে, সেই অনশনের সুফল পেতে পেতে চলেছে তিনশো আঠাশ জন। দক্ষিণ চব্বিশ পরগনা দু হাজার নয় বঞ্চিত প্রাইমারির যে তিনশো আঠাশ জন ক্যান্ডিডেট, অবশেষে তাদের মুখে হাসি ফোটাতে পারবে আগামীকাল।
গত বছর কোর্টের অর্ডারে ডিভিশন বেঞ্চের রায়ে বলে দেওয়া হয় যে আমরা দু সপ্তাহের মধ্যে মেরিট। আপনারা কি প্রতিদিন কি এভাবে কি মাথা মুড়িয়ে প্রতিবাদ জানিয়ে যাবেন?
এই রাতটি পার হয়ে গেলেই তারা দেখতে পাবে তাদের নিজেদের নামের তালিকা।
আমরা তাহলে করবোটা কি? আমরা যখন আমাদের ভাষাটা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে যাচ্ছি, বঞ্চনার কথা জানাতে যাচ্ছি, তখন আমাদের লালবাজারের অন্ধকারে রাখা হয়।
তিনশো আঠাশ জনের নামের তালিকা অবশেষে প্রকাশ হতে চলেছে। আঠারোশো চৌত্রিশ জনের নিয়োগ হওয়ার কথা ছিল, সেখানে দক্ষিণ চব্বিশ পরগনা DPSC তারা পাবলিশ করেছিলেন পনেরোশো ছজনের নাম, তিনশো আঠাশ জনের নাম তারা প্রকাশ করেননি।
তাহলে আমরা যখন ন্যায্য আন্দোলন করছি, বুঝতেই পারছে যে এইখানে যে প্রতিবাদ চলছে, এখানে পাঁচজন অনশনে বসেছে, তার মধ্যে এক মহিলা চাকরি প্রার্থী তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে ডায়মন্ড হারবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি আপাতত স্থিতিশীল, কিন্তু এখনো পর্যন্ত তারা এখানে অনশন চালিয়ে যাচ্ছেন।
অবশেষে দীর্ঘ আন্দোলনের ফলে, দেবাশিসদের দীর্ঘ আন্দোলনের ফলে, অনশনের ফলে প্রকাশ হতে চলেছে তাদের কাঙ্ক্ষিত তিনশো আঠাশ জনের একটা তালিকা।
তাদের দাবি, যতক্ষণ না আমরা নিয়োগপত্র পাবো অনশন চালিয়ে যাব। অন্যদিকে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অধীর রায়ের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি বলেছেন এই বিষয়টা আদালতের আমি মুখ্যমন্ত্রী আনছি, রাজ্য সরকারও আনছি, আমরা চাইছি দ্রুত এদের নিয়োগপত্র দিয়ে দিতে।
সেই তালিকায় দেখা যাক শেষ হাসি কারা হাসেন। দেবাশিসদের অদম্য জিদের কাছে হার মানল DPSC south twenty four Parganas. তারা দ্রুত তিনশো আঠাশ জনের নিয়োগ করবেন বলে জানিয়েছেন এবং আগামীকালই অর্থাৎ মঙ্গলবার তারা প্রকাশ করতে চলেছেন তিনশো আঠাশ জনের একটা তালিকা। সেই তালিকায় দেখা যাক আদৌ দেবাশিস, অরিত্র, লক্ষ্মী যারা অনশনে রয়েছেন এবং যারা মস্তক মুন্ডন করে ক্যান্সার আক্রান্ত রোগীদেরকে সেই চুল দান করেছেন এবং তারা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচিও করেছেন এবং সেখানে এই স্লোগান লেখা আছে যে কে ফল আগে দেয় দেখব, সরকার না গাছ। সেই ফল হয়তো তারা পেতে চলেছেন আগামীকাল অর্থাৎ মঙ্গলবার। তিনশো আঠাশ জনের পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ হতে চলেছে। দু হাজার নয় চাকরি প্রার্থীদের একটা খুশির খবর, তারা আগামীকাল তিনশো আঠাশ জনের একটা পূর্ণাঙ্গ প্যানেল দেখতে চলেছেন।
অধীর আগ্রহে তারা অপেক্ষা করে আছেন এই তিনশো আঠাশ জন ভাগ্যবান কারা হতে পারেন। আদৌ কি সেখানে থাকবে দেবাশিস, অরিত্র, লক্ষ্মীদিদের মতো প্রথম শ্রেণীর সংগ্রামী অনশনরত চাকরি প্রার্থীদের নাম? দেখা যাক, সময় উত্তর দেবে। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবারের জন্য।
আমরা আর কিচ্ছু চাই না। অবিলম্বে আমাদের নিউম্যারিক সিট মানে ক্রিয়েট করা আছে, আমাদের পোস্ট খালি আছে। আঠারোশো চৌত্রিশের মধ্যে পনেরোশো ছয় বেরিয়েছে, ছশো বাইশটা সিট আমাদের নন জয়নিং ফাঁকা রয়েছে, চেয়ারম্যান নিজে বিজ্ঞপ্তিতে বলেছেন। এবং তার সঙ্গে তিনশো আঠাশ ফাইভ পার্সেন্ট আমাদের হাজার বিয়াল্লিশটা সিট। দয়া করে আমাদের দিকে তাকিয়ে আমাদের আর এরকম পরিস্থিতিতে রাখবেন না। আমাদেরকে আমাদের এই হাজার বিয়াল্লিশটা সিট দিন। আমরাও আপনার মতো ঘরের মা বোনেরা, আমরা দয়া করে আমাদের চাকরিটা দিন। বাচ্চাটা সংসার ছেড়ে পর দিনের পর দিন বসে আছি, আর পাচ্ছি না।
আপনারা যখন অনশনে সামিল, যখন আপনারা মস্তক মুন্ডন করে বিক্ষোভ দেখাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে একুশ কোটি যে যে যারা শ্রমিক রয়েছে তাদের বকেয়া সব মুখ্যমন্ত্রী একুশে ফেব্রুয়ারির মধ্যে দেওয়া শুরু করবেন। কি বলবেন আপনাদের
আমাদের পনেরো বছরের বঞ্চনা, ওনার কাছে এক মিনিটের জন্য দেখা করতে পারছি না, লালবাজারে আটক হয়ে যাচ্ছি। আমাদের পনেরো বছরের যন্ত্রণা নিয়েও দিল্লিতে গেছিলাম, অভিষেক ব্যানার্জি যেদিন গিয়েছিলেন। তো আমরা দিদির কাছে এই বার্তাই দিতে চাই, যদি আমরা দিদির যে বঞ্চনা তার হয়ে আমরা দিল্লিতেও যেতে রাজি, কিন্তু আমাদের বঞ্চনার কথা উনি তো শুনুন। প্রথমে নিয়োগ দিন, আমাদের পনেরো বছরের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। হকের দাবি ডিভিশন বেঞ্চের অর্ডার হয়ে আছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারেননি, পনেরো বছরের একটা লিস্ট রেডি করতে পারেননি। তাহলে আমাদের বঞ্চনা নিয়ে আমরা দিদি ধর্ণা মঞ্চে আজই যেতে চাইছি। পুলিশ প্রশাসন আমাদের নিয়ে যাক, আমরা দেখা করি, কেন বারবার অ্যারেস্ট করে রাখা হবে?
চেয়ারম্যানের খোঁজে আপনাদের দেখা গেছে মিছিল করতে,
চেয়ারম্যানের খোঁজে আমরা গিয়েছিলাম যেখানে পতাকা উত্তোলন করছেন খেলার মাঠে, কিন্তু দেখা করেননি। এতদিন বলছিলেন গঙ্গাসাগর মেলা নিয়ে নাকি ব্যস্ত আছেন, এখানে কেউ দেখা করছেন না। গতকাল আমরা কুয়াশার মধ্যে বৃষ্টিতে অন্ধকারে এখানে আমরা ভিজে গেছি, আমাদের থাকার কিছু নেই, তবু কোনো বার্তা নেই যে তোমরা বাড়ি যাও বা বাড়ি যান, আমরা দেখে নেবো বা আমরা দেখছি, এইটুকু আশ্বাসও নেই। পাঁচ এই এক সপ্তাহ হয়ে গেল এখানে বসে আছি, এখনো পর্যন্ত কারোর মুখে কেউ কিছু জানে না। এই অফিসে কোনো, এখানে টয়লেটটা বন্ধ করে রেখেছে, মেয়েরা বাথরুম করতে পারছে না, একটা পুলিশ নেই, একটা মানে আমরা নিরাপত্তার অভাবে ভুগেছি কালকে সারা রাত।
আগামী দিন কি পদক্ষেপ আপনারা করতে চলেছেন, মানে আপনাদের তরফ থেকে আর কি?
আমাদের লাগাতার এরকম চলবে। আজকে আমরা বৃক্ষরোপণ করেছি যে আম গাছ আগে ফল দেয়, জাতীয় ফল আম, না চেয়ারম্যান আগে ফল দেন। আমরা আর সইতে পারছি না, এরপরে আমাদের আন্দোলনের তীব্রতা বাড়বে।